আসসালামু আলাইকুম। লক্ষ্য করেছি যে আমাদের অনেক ভাই বোন বলেন যে পাকিস্তান, যে অর্থাৎ বাংলাদেশ পূর্ব পাকিস্তান ছিল, এটা ইন্ডিয়া নাকি তাদের অঙ্গরাজ্য বানানোর জন্যই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধটা ঘটিয়েছে এবং সেটা পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানকে আলাদা করেছে, এই ধরনের বিষয়াদি ইত্যাদি, এ ধরনের কথা বলেন। কিন্তু বুঝে ভাই একটু কথা বলার চেষ্টা করেন। এই সমস্যার সূত্রপাত করে দিয়েছে ব্রিটিশ। 1947 সালে যখন দেশ বিভাজন হচ্ছিল, ভাগ হচ্ছিল, তখন কিন্তু ইচ্ছাকৃতই এখানে মুসলমানের দুইটা জাতিকে দুই পাশে রেখে মাঝখানে হিন্দুদেরকে রেখে এই প্যাচটা লাগিয়ে গেছে আপনার ব্রিটিশ। ব্রিটিশদেরকে দোষারোপ দেন না কেন? এটা বুঝতে হবে। কারণ যখন দেশ ভাগ করে দিয়ে যাচ্ছিল, তখন মিয়ানমারের একটা অংশ আছে যেটা টেকনাফের সাথে লাগানো, যেটা মুসলিম যারা এখন বর্তমানকার রোহিঙ্গা আর কি, তারা ইয়াঙ্গুন না, যে অঞ্চলটা বাংলাদেশের সাথে লাগানো আছে সেটা বাংলাদেশের অংশ করার কথা বলা হয়েছিল। কিন্তু তখন কিন্তু ইয়াহিয়া খান বা ভুট্টো সাহেব যিনি দায়িত্বে ছিলেন, তিনি সেটাকে রিফিউজ করেন, সেটা বাংলাদেশের অংশ হয়নি। এখন এই যে এইভাবে করে চিকেন নেক করে ওই পাশে দেশ রাখা, বাংলাদেশকে মাঝখানে রাখা, তারপর ইন্ডিয়াকে রাখা, তারপর পাকিস্তান রাখা, এগুলা আমাদের উপনিবেশিক এই যে উপমহাদেশের এই অঞ্চলটা, এটাতে যেন কখনো শান্তি ফিরে না আসে, প্যাচ লেগে থাকে, সেজন্য তারা করে গিয়েছে।